বঙ্গবন্ধুর ঘর যখন ভেঙে দেয়, বঙ্গবন্ধুর ঘর যখন পুড়িয়ে দেয়, বঙ্গবন্ধুর ছবি যখন পুড়িয়ে দেয়, বঙ্গবন্ধুর ভাস্কর্য যখন ফাঁসি দেওয়া হয়, তখন মনে হয় যে বাংলাদেশের গলায় ফাঁসির দড়ি ঝুলছে।
ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িতে অবস্থান নিয়েছিলেন জাতীয় পুরস্কার প্রাপ্তি অভিনেত্রী রোকেয়া প্রাচী। তবে সেখানে তার উপর অভিযোগ পাওয়া গেছে। বুধবার চোদ্দই আগস্ট সন্ধ্যায় বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা জানিয়ে প্রদীপ জ্বালানোর পর এ হামলা হয়। রোকেয়া প্রাচী বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের শীর্ষ নেতাদের একজন। বিষয়টি কালের কণ্ঠকে নিশ্চিত করেছেন অভিনেত্রী নিজেই। তিনি বলেন, সন্ধ্যা সোয়া সাতটার দিকে আমাদের ওপর অতর্কিত হয়। আমরা শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করছিলাম। হঠাৎ আমাদের ঘিরে ধরে বেধড়ক মারপিট হয়। তাদের তাকে টার্গেট করে পেটানো হয় এমন অভিযোগ করে কান্নাজড়িত কণ্ঠে রোকেয়া প্রাচী বলেন, যারা পিটিয়েছে তারা আমাদের টার্গেট করে এসেছে। প্রত্যেককে আমাদের শিক্ষিত মনে হয়েছে, তারা খুব শ্রদ্ধা ভাষায় কথা বলছে। তাদের কথাবার্তা শুনেই বুঝেছি তারা দুষ্কৃতকারী নয়। তবে হামলাকারী কাউকে চিহ্নিত করতে পারেননি বলেও জানান রোকেয়া প্রাচী।